হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কাঁকড়া দিয়ে, এই যে দেখা বড় কাঁকড়া, কাঁকড়া দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা, এই কাঁকড়াটা খুবই বড়, এক পিস কাঁকড়া 500 ওজনের কাঁকড়া এটা। তো এটা কেটে ধুয়ে টুয়ে ভালো করে নিয়েছি, এখানে কুমড়ো নিয়েছি। চলো এবার রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন জিরে আর পাঁচফোড়ন একসঙ্গে ফোড়ন দিলাম আমি। এখন কাঁকড়াগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে কাঁকড়াগুলো। এখন কুমড়ো আলুগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে হবে। তিনটে চারটে লঙ্কা আমি ফালি করে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে দেব।
তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। আর একটু জল দেবো। আর একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, কাঁকড়া দিয়ে কুমড়ো দিয়ে হয়ে গেছে। আমি এখন ঢেলে নেব একটা পাত্রে। তো বন্ধুরা, কাঁকড়া দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।